যুক্ত হলাম, লাইভে আসলাম আমি রাসেল। তো আজকের রাতটা ক্রিকেট প্রেমিকদের রাত, অর্থাৎ যারা ক্রিকেট ভালোবাসেন আজকের রাতটা তাদের জন্য। কারণ আজকের রাত্রে অর্থাৎ মহা গুরুত্বপূর্ণ দুটি ম্যাচ রয়েছেন। আজকে রাত্রে দুটি ম্যাচ রয়েছেন। এক ম্যাচটি বাংলাদেশের, অর্থাৎ যারা ক্রিকেট ভালোবাসেন তাদের জন্য এই রাত। আমরা প্রথম আসবো বাংলাদেশের যে ম্যাচটি রয়েছে, অর্থাৎ অঘোষিত বলা যায়, অর্থাৎ এই ম্যাচটি একদম সরাসরি অঘোষিত ফাইনাল। আগের দুটি ম্যাচ, অর্থাৎ প্রথম ম্যাচটি বাংলাদেশ জিতেছিল, পরের ম্যাচটি সংযুক্ত আরব আমিরাত জিতেছেন। অর্থাৎ সিরিজের শেষ এবং তৃতীয় টি টোয়েন্টি ম্যাচ রাত নয়টায় অনুষ্ঠিত, অর্থাৎ বাংলাদেশের বিপক্ষে মাঠে নামবেন সংযুক্ত আরব আমিরাত। মহা গুরুত্বপূর্ণ এই অঘোষিত ফাইনাল ম্যাচটি দেখার জন্য বাংলাদেশি হাজার হাজার দর্শক অপেক্ষা আছেন এই ম্যাচটি দেখার জন্য। আর আইপিএল এ আরো আরো একটি দিল্লি ক্যাপিটালসের আইপিএল এ গুরুত্বপূর্ণ একটি ম্যাচ রয়েছেন আজকে। দিল্লি ক্যাপিটালস মাঠে নামবেন মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে, অর্থাৎ আজকে মুস্তাফিজুর রহমানের একটি খেলা রয়েছেন। আজকে মোস্তাফিজুর রহমান দিল্লি ক্যাপিটালসের একাদশে থাকবেন, এটা এক প্রকার নিশ্চিত। কারণ মোস্তাফিজুর রহমান লাস্ট দুটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন অসাধারণ। প্রথম টি টোয়েন্টি ম্যাচে বাংলাদেশ দলের জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন, অর্থাৎ তিনি সতেরো রান দিয়ে তিনটি উইকেট নিয়েছিলেন। আর দ্বিতীয় যে টি টোয়েন্টি ম্যাচ তিনি খেলেছিলেন সে ম্যাচটিতে অত্যন্ত ভালো করেছিলেন, কিন্তু উইকেট শূন্য ছিলেন। যে ম্যাচটি গুজরাট টাইটান্সের বিপক্ষে খেলেছিলেন, অর্থাৎ দুইশো রান চেঞ্জ করে জিতেছিলেন গুজরাট টাইটান্স কোনো উইকেট না হারিয়ে। তবে সে ম্যাচেও ইকোনো ইকোনমিক্যাল বলার ছিলেন মুস্তাফিজুর রহমান, অর্থাৎ সে ম্যাচে তিনি তিন ওভার বল করে চব্বিশ রান দিয়েছেন। দলের সর্বোচ্চ ইকোনমিক্যাল বলার ছিলেন মুস্তাফিজুর রহমান। তো মুস্তাফিজুর রহমানের খেলা রয়েছেন আজ রাত আটটায়, অর্থাৎ বাংলাদেশ সময় রাত আটটায় যে ম্যাচটি অনুষ্ঠিত হবে সেই ম্যাচে মুস্তাফিজুর রহমান মাঠে নামবেন, অর্থাৎ মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে। তো এক কথায় বলা যায় যে ক্রিকেট প্রেমিক যারা রয়েছেন তাদের জন্য আজকের রাতটা, কারণ বাংলাদেশ পরেও সংযুক্ত আরব আমিরাতের সাথে হেরেছিল।
মানে টেস্ট খেলে দলের দল দুইশো পাঁচ রান করে আইসিসির সহযোগী কোনো দেশের কাছে হারেনি, অর্থাৎ এটি বাংলাদেশ প্রথম হেরেছেন, অর্থাৎ দুইশো পাঁচ রান, অর্থাৎ রান রানের পাহাড় গড়েও কিন্তু ম্যাচটি জিততে পারেনি। ম্যাচটি না জেতার কারণে, অর্থাৎ এখন সিরিজে এক এক সমতায় আসার কারণে এখন অঘোষিত ফাইনাল হয়ে গেছে ম্যাচটি। তো যারা এখনো লাইভে যুক্ত হননি, লাইভে সরাসরি যুক্ত হয়ে যান। অর্থাৎ অঘোষিত ফাইনাল ম্যাচ আজকে বাংলাদেশ এবং সংযুক্ত আরব আমিরাতের সাথে সিরিজের শেষ এবং লাস্ট টি টোয়েন্টি ম্যাচ অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় রাত নয়টায়। এবং আজকে মোস্তাফিজুর রহমানের খেলা রয়েছে, অর্থাৎ মোস্তাফিজুর রহমানের দিল্লি ক্যাপিটালস মহা গুরুত্বপূর্ণ হাই ভোল্টেজ ম্যাচে আজকে মাঠে নামবেন মোস্তাফিজুর রহমানের দিল্লি ক্যাপিটালস। অর্থাৎ মোস্তাফিজুর রহমানের দিল্লি ক্যাপিটালস আজকে মাঠে নামবে মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে। আমরা একটু পিছনে যেতে চাই, যেখানে কালকে রাত্রে গুজরাট টাইটান্স কালকে রাত্রে লখনৌ সুপার জায়ান্ট হেরেছে সানরাইজার হায়দ্রাবাদের কাছে, তার কারণে কিছুটা হলেও কিছুটা হলেও মোস্তাফিজুর রহমানের মোস্তাফিজুর রহমানের যে দল দিল্লি ক্যাপিটালস, তাদের একটা চান্স রয়েছে, কিছুটা হলেও সুযোগ রয়েছে কোয়ালিফাই করার। যেহেতু লখনৌ সুপার জায়ান্ট কালকে হেরেছেন, সেক্ষেত্রে মোস্তাফিজুর রহমানের দিল্লি ক্যাপিটালসের একটা সুযোগ রয়েছেন, যেহেতু আজকে তাদের বাঁচা মরার, মোস্তাফিজুর রহমানের আজকে বাঁচা মরার ম্যাচ, অর্থাৎ আজকে তাদের জিতা ছাড়া বিকল্প কোনো পথ নেই। অর্থাৎ মোস্তাফিজুর রহমানের জন্য যে আজকে ম্যাচটা সহজ হবে তা কিন্তু নয়, অর্থাৎ মোস্তাফিজুর রহমানের জন্য আজকে ম্যাচটা অনেক কঠিন হবে। আমি মনে করি অনেক কঠিন হবে ম্যাচটি, কারণ তারা মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে, অর্থাৎ মুম্বাই ইন্ডিয়ান্স আজকে ম্যাচটি খেলবেন। এক প্রকার নিশ্চিত বলা যায় যে মোস্তাফিজুর রহমান আজকে মোস্তাফিজুর রহমানের আজকে সহজ হবে না, যেহেতু মুম্বাই ইন্ডিয়ান্স দল তারা ভালো ফর্মে রয়েছেন এবং মুম্বাই ইন্ডিয়ান্স দলে অনেক ভালো ভালো খেলোয়াড় রয়েছেন যারা একাই ম্যাচ ঘুরিয়ে দিতে পারেন। সূর্যা কুমার যাদব আছে, তারপরে রোহিত শর্মা আছে, ভালো ভালো নামি দামি খেলোয়াড় রয়েছে মুম্বাই ইন্ডিয়ান্সে। তো আজকের ম্যাচটা মোস্তাফিজুর মোস্তাফিজুর রহমানের জন্য একটা কঠিন ম্যাচ হতে চলেছেন এবং এই ম্যাচটি জিতা ছাড়া মোস্তাফিজুর রহমানের বিকল্প আর কোনো পথ থাকবে না। যেহেতু ম্যাচটি বাংলাদেশ সময় রাত আটটায় অনুষ্ঠিত হবে, তো এক কথায় বলা যায় যারা ক্রিকেট খেলা দেখেন অর্থাৎ ক্রিকেট প্রেমিক যারা, তাদের জন্য এই রাতটা, আজকে রাতটা যারা ক্রিকেট প্রেমিক তাদের জন্য এই রাত।
একই রাত্রে আজকে দুটি খেলা রয়েছেন। প্রথম ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত আটটা, অর্থাৎ আইপিএল এ মুস্তাফিজুর রহমানের খেলা রয়েছেন, এবং দ্বিতীয় ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত নয়টা, অর্থাৎ বাংলাদেশেরই খেলা রয়েছেন সংযুক্ত আরব আমিরাতের সাথে। যেহেতু বাংলাদেশের খেলা রয়েছে সংযুক্ত আরব আমিরাতের সাথে, সেক্ষেত্রে বাংলাদেশের একটা সুযোগ থাকবেন। যেহেতু এক এক ম্যাচ ড্র হয়েছেন, এক এক হয়েছেন, ম্যাচ সমতা ফিরেছেন, সেক্ষেত্রে বাংলাদেশে আজকে ম্যাচটা জিতলে তাহলে যদি আজকে ম্যাচটা বাংলাদেশ জিততে পারে তবে বাংলাদেশ সিরিজ জিতে নেবে। তো আজকের লাইভটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।